দেবখালের জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। বক্তারপুর গ্রামের যে গ্রামীণ সড়ক রয়েছে সেটাও কিন্তু জলের তলায়। ছবি দেখাচ্ছি আমরা আপনাদের, এবং প্রায় কোমর সমান জল ঠেলে যাতায়াত করতে হচ্ছে সেখানকার বাসিন্দাদের। প্রশাসনের তরফ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। জলমগ্ন বাঁকুড়ার ইন্দাসের একাংশ, কোথাও বা হাঁটু সমান জল, কোথাও বা কোমর সমান, আবার কোথাও বা প্রায় বুক সমান জল ঠেলে যাতায়াত করতে হচ্ছে সেখানকার বাসিন্দাদের। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের দিঘল গ্রাম পঞ্চায়েতের বক্তারপুর এবং মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের মঙ্গলপুর একসহ একাধিক জায়গা কিন্তু জলের তলায়। মহেশপুর সহ পাঁচ থেকে সাতটি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে এই দেবখাল, কিন্তু দেবখাল বিপদসীমার ওপর দিয়ে সেখানে প্রবাহিত হচ্ছে লাগাতার বৃষ্টির জেরে, এবং তার ফলেই কিন্তু নিকটবর্তী বামুনিয়া অর্থাৎ বর্ধমানের যে উচালন হুগলির আরামবাগের স্কুল কলেজে বাজার হাসপাতালে যাওয়ার যে রাস্তা, সেই গ্রামীণ সড়ক বক্তারপুর গ্রামীণ সড়ক কার্যত জলের তলায়, এবং সেখানকার বাসিন্দাদের রীতিমতো একেবারে সমস্যায় পড়তে হচ্ছে। এবং যে সমস্ত এলাকা এইরকম জলমগ্ন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বা সেখানকার বাসিন্দাদের জন্য ঠিক কি কি ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে, সবটা নিয়ে কথা বলি। মিলন কর্মকার সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। মিলন, এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, ইতিমধ্যে আমরা সকালবেলাতেই প্রশাসনের সাথে কথা বলেছি, মানে জেলা শাসকের সাথে। তিনি জানিয়েছেন যথেষ্ট ত্রাণ শিবির খোলা হয়েছে এবং যেখানে প্রয়োজনীয়তামূলক সেখানে এসডিও, বিডিও এবং পঞ্চায়েতের সদস্যদের মোতায়েন করে রাখা হয়েছে। তাছাড়াও পুলিশের পক্ষ থেকে যে সিভিক রয়েছে, সিভিককে তৎপরতার সাথে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি থানাকে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সমস্ত পুলিশ প্রশাসন এবং আধিকারিকরা সবাই তটস্থ রয়েছেন এবং যে মুখ্যমন্ত্রীর সাথে বারে বারে বৈঠক হচ্ছে ভিডিও কনফারেন্সের মাধ্যমে, একথাও জানিয়েছেন আমাদের জেলা শাসক সৈয়দ ইন। আর ইতিমধ্যে আজ সকালেই প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ দুর্গাপুর ব্যারেজে পরিদর্শন আসবেন মন্ত্রী মানস ভূঁইয়া। সেখানে জেলা শাসক থাকবেন দুই জেলার, সেখানে দুই জেলার পুলিশ সুপার থাকবেন, পুলিশ আধিকারিকরা থাকবেন এবং সেখানেও কিছু এই বন্যা পরিস্থিতি নিয়ে কথা হতে পারে বলে সূত্রের মারফত। কিন্তু তোমাকে একটা কথা জানাই যে যে আমাদের bankura জেলা ইন্দাস যেটা রয়েছে, ইন্দাস ব্লক, সেটা কিন্তু একেবারে শেষ, bankura জেলার শেষ সীমান্ত এবং বর্ধমানের শুরু। সেইখান থেকেই যে দেবখাল রয়েছে, দেবখাল বয়ে গিয়েছে। দেবখালের মাঝে যে ছ থেকে সাতটি গ্রাম রয়েছে, সেখানে মঙ্গলপুর রয়েছে, শাসপুর রয়েছে, বাতালন রয়েছে, উচালন রয়েছে, এই সকল গ্রামগুলি প্রভৃতি এই দেবখালের মাঝে ইতিমধ্যে আটকে পড়েছে। তবে সেখানে মানুষের অভিযোগ যে প্রশাসনের পক্ষ থেকে সেভাবে কোনো উদ্যোগ দেখা যায়নি, কোনোভাবে তাদের সহযোগিতা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যতটা তৎপর যে গ্রামবাসীরা নিজেদের নিজেদের স্বার্থের খাতে বা নিজেদের তাগিদে তারাই ব্যবস্থা করে রেখেছেন, কিন্তু পুলিশ প্রশাসন বা প্রশাসনের পক্ষ থেকে যতই বলা হোক যে প্রচুর পরিমাণে ডিজাস্টার ম্যানেজমেন্ট মোতায়েন করা রাখা হয়েছে, কিন্তু বাস্তবে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে কর্মী থাকা দরকার সেটা bankura জেলায় নেই। তবে চারিদিকে যেভাবে বন্যা পরিস্থিতি হয়েছে, এখন যেহেতু বৃষ্টি থেমে গেছে ইতিমধ্যে সকাল থেকে, তাহলে যদি কিছুটা হলেও পরিস্থিতি সামাল দেওয়া যায় সেদিকে নজর রয়েছে। কিন্তু জেলা শাসক জানিয়েছেন যে প্রকৃতির মার সেখানটা থেকে কোনোভাবে আটকানো যাবে না, তাই আমাদের দ্বারা যতটা সম্ভব আমরা চেষ্টা করছি যে যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায় এবং সাধারণ মানুষের সুব্যবস্থা করা যায়, মানুষকে নিরাপদ জায়গায় জায়গায় এনে পৌঁছানো যায়, একথা জানিয়েছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে। জি
একেবারে মিলন, সঙ্গে থাকো। একদিকে যখন দেবখালের জল বাড়ছে এবং ইন্দাসের একাধিক অংশ সেটা কিন্তু জলমগ্ন, অন্যদিকে ব্রহ্মডাঙ্গা কজওয়ে সেটাও কিন্তু একেবারে জলের তলায় বিপদসীমার ওপর দিয়ে বইছে এবং কোতলপুর সহ একাধিক জায়গার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। সেখানকার পরিস্থিতি এই মুহূর্তে কেমন?
তোমার বললি গাড়িতে।
অবশ্যই কথা বলার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা bankura র দিকে নজর রেখেছি। bankura তে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। একটু আগেই আমরা আপনাদেরকে দেবখালের জল যে বিপদসীমার ওপর দিয়ে বইছে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছিলাম। মানস ভূঁইয়া আজকে সেখানে যাবেন। আমি আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি মিলন কর্মকারের সঙ্গে। মিলন, লাগাতার বৃষ্টিতে জলের তলায় ব্রহ্মডাঙ্গা কজওয়ে এবং কোতলপুরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, এখানে এখন ঠিক কি পরিস্থিতি?
দেখো, ইতিমধ্যে ওখানকার যে বিডিও বিডিও সাহেব রয়েছেন তিনি জানিয়েছেন যে এটা মানুষের দীর্ঘদিনের সমস্যা এবং ছোট বড় খাল নিয়ে bankura জেলার বিভিন্ন জায়গায় রয়েছে এবং তার মধ্যে ব্রহ্মডাঙ্গা প্রতি বছরই মানুষের সমস্যা। আর বছরের এই বছরে বলবো না, বর্ষার প্রথমেই যদি ব্রহ্মডাঙ্গার এই অবস্থা হয়, ব্রহ্মডাঙ্গার খাল সেতু সংস্কারের জন্য বহুবার গ্রামের মানুষ আন্দোলন করেছেন, বিডিও অফিস ঘেরাও করেছেন, আর খালি প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, তার চেয়ে আশ্বাসের বেশি আর কিছু পাওয়া যায়নি। আর যখন ব্রহ্মডাঙ্গা এলাকায় যখন খাল জলের বিপদসীমার উপর দিয়ে বয়, তখন কিন্তু খালি প্রশাসনের পক্ষ থেকে যতটুকু ত্রাণ পৌঁছে দেওয়া বা যতটুকু সাহায্য পারা যায় পৌঁছে দেওয়া সেটুকুই পায়। তারপরে যে তিমিরা আছে সেই তিমিরে তারা দীর্ঘদিনের তাদের দাবি এই ব্রহ্মডাঙ্গার যে খাল রয়েছে সংস্কার করা এবং নতুন করে চওড়া করে বড় বড় কজওয়ে তৈরি করা বা সেতু তৈরি করা, তার সম্ভবত যে অল্প বৃষ্টিতে বা লাগাতার দু তিন দিনের বৃষ্টিতে যেভাবে কোতুলপুর, ইন্দাস, সোনামুখী, পাথরসায়ের ভেসে যায়, সেগুলো কিন্তু ভেসে যাবে না। এদিকে প্রশাসনে কিন্তু নজরদারি দেওয়া দরকার। তবে প্রশাসনের পক্ষ থেকে এটাও স্বীকার করে নিচ্ছে যে আমরা বহু সেতু নির্মাণ করেছি, ছোট বড় খাল সংস্কার করছি, কিন্তু যেগুলো বড় বড় খাল রয়েছে বা সেতু রয়েছে সেগুলি একা রাজ্য সরকারের পক্ষ থেকে করা সম্ভব নয়। তাই কেন্দ্র সরকারের সহযোগিতা ছাড়া এগুলো মোটেও একেবারে যে নিষ্ক্রিয় করা যাবে বা নিষ্পত্তি করা যাবে এমন ব্যাপারটা নয়। তাই সাধারণ মানুষ কিন্তু চিন্তার ভাঁজ ফেলেছে সাধারণ মানুষের কপালে, তারা চিন্তায় তাদের ঘুম ভেঙে উড়ে গেছে। ইতিমধ্যে প্রচুর মাটির বাড়ি, প্রায় হাজার খানেক মাটির বাড়ি ভেঙে পড়েছে এবং সেই সকল মাটি বাড়ি কেন এতদিন পর্যন্ত ইন্দিরাবাসন বা কোনো রাজ্য যে বাংলার আবাস যোজনা রয়েছে সেই পক্ষ থেকে বাড়ি তৈরি করা দেওয়া হয়নি, কেন প্রশাসনের পক্ষ থেকে তিরপল দেওয়া হয়নি, বা চাষিবাসী এলাকা যেগুলি রয়েছে সেখানে একটা তাদের চাষের বা ফসলের জন্য যে সকল জিনিসপত্র রাখার জন্য সেই সব এলাকায় ছোট ছোট কোল্ড স্টোরেজ তৈরি করা হয়নি, এনে সাধারণ মানুষের বিভিন্ন মহল থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রশ্ন উঠেছে। অন্যদিকে যে বিজেপি নেতা নেত্রীদের কথা যে যে সব কাটমানি জ্বালাতেই যে সকল করা ব্যবস্থা আসছে বা সংস্কারে তৈরি টাকা বরাদ্দ করা হচ্ছে, তার মধ্যে কাটমানি দিতে দিতে কাটমানি খেতে খেতেই কিন্তু তার অর্ধেক টাকা চলে আসে। তাহলে কাজ সম্পূর্ণভাবে হবে কি করে আর ভালোভাবে হবে কি করে, এটাও কৃষ্ণ বিরোধী দল থেকে প্রশ্ন তুলছে বারে বার।
বেশ, নজর থাক মিলন, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং দুটো ছবি আমরা দর্শকদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। ব্রহ্মডাঙ্গা কজওয়ে সেটাও জলের তলায়, পাশাপাশি ইন্দাস ব্লকের যে দেবখাল, সেই দেবখালও কিন্তু বিপদসীমার ওপর দিয়ে বইছে। আর বিপদসীমার ওপর দিয়ে খালে জল প্রবাহিত হওয়ায় একাধিক এলাকা খাল সংলগ্ন, সেগুলো কিন্তু জলের তলায়, সেখানকার গ্রামের বাসিন্দাদের ঘরবাড়ি, অধিকাংশ মাটির বাড়ি ভেঙে পড়েছে। প্রশাসনের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই ত্রাণেরও বন্দোবস্ত করা হয়েছে।
খালে মানে একটু জল হওয়ার পরই এই ব্রিজটা ডুবে যায়, ওই জন্য মানুষ যেতে পারছি না, অসুবিধা হচ্ছে প্রচুর। আর ছেলে মেয়ে
কতদিন এইভাবে দুর্ভোগে আছেন?
এই থেকে পনেরো ষোলো বছর হয়ে গেল।
প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ হয়েছে, কিছু ব্যবস্থা কিন্তু করেনি।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে এই ব্রিজটা যেসে হয় সেটাই আমরা আবেদন করছি।
এই গ্রামে জল সব এই বন্যার মতো হয়ে যায়, আমরা পারাপার করতে পার পেরোতে পারি না, স্কুলের ছেলেরা স্কুল যেতে পারে না, গ্রামের লোক যাতায়াত করতে পারে না, ঘুরে ঘাড়ে যায়। বন্যা হলে পরে আমাদের ঘর দোয়ার সব মাটির ঘর ডুবে যায়, ভেঙে যায়। ওই যে যাচ্ছে এক কোমর জলে পেরিয়ে কাজে যাচ্ছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে এটা ব্রিজটা বড় উঁচু হোক, যাতে মানুষ পারাপার করতে পারে, গাড়ি ঘোড়া যেন পেরোতে পারে, সেইটাই আমরা চাইছি।
আমাদেরও প্রচুর সমস্যা। এই যে এই পনেরো বছর হচ্ছে, পনেরো ষোলো বছর।
কতদিন এইভাবে যে জল হলেই কি ব্রিজ রাস্তাটা ডুবে যায়?
হ্যাঁ, রাস্তাটা জল হলেই ডুবে যায়, বিশাল বিচ্ছিন্ন, মানে কোনো জায়গায় যেতে পাই না।
যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন হয়ে যায়? বারবার কি প্রশাসনের কাছে দ্বারস্থ?
হ্যাঁ, সহযোগিতা পাইনি আমরা।
আপনারা কি চাইছেন এখন?
এই ব্রিজটা যেন হয়, এটা দাবি আমাদের।
ব্রিজটা যেন হয়,
খালে মানে একটু জল হওয়ার পরই এই ব্রিজ
দিক থেকে পুরোটা পরিষ্কার ছিল, লোক মানুষ এপারের মানুষ ওপারে যাতায়াত করতে পারছিল, কিন্তু ঠিক সাড়ে সাতটা আটটার দিকে জলটা বেড়ে যায়। বেড়ে যাওয়ার জন্য মানুষের যাতায়াতের প্রচুর কষ্ট হয়। এপারের মানুষ ওপারে যেতে পারছে না, ওপারে মানুষ এপারে আসতে পারছে না।
গ্রামে নির্ভর করে পোলটার উপর?
এই পোলটার উপরে বালিটা পুরোটা সম্পূর্ণ করে, বালিটা ওই পারে আরো আছে, রামডে ওইসব আছে। এইদিকে আমাদের এপারে বম্বনেগা আছে, বম্বনেগা পুরোটা ক্ষতির মুখে আছে, ওরা
গ্রাম থেকে বেরোতে পারছে
গ্রাম থেকে বেরোতে পারছে না, বাজারে যেতে পারছে না, কেউ যাতায়াত করতে পারছে না।
না না, পারাপার করতে পারতে হচ্ছে না। আমার ওখানে নিত্যসেবা আছে, একটা মনসা মন্দিরে নিত্যসেবা পুজো আছে, আমি প্রতিদিন এদিক দিয়ে যাতায়াত করি। হ্যাঁ, এই পোলটা ডুবে যাওয়ার জন্য প্রতি বছর নাজাল হতো হয়। এই এই পোলটার উপরে গোটা গ্রামটা নির্ভর করে আছে, বুঝতে পারছেন? এই গ্রামটার উপরে গোটা পাড়াটা নির্ভর করে আছে। ব্রহ্মডাঙ্গা, বালঠে, রহিমচৌক, হ্যাঁ, ওইদিকে বলদপুর, পুরো গ্রামটা বন্ধ হয়ে আছে। আমি এদিকে প্রতিদিন নিত্যসেবা করতে যাই, একটা মনসা মন্দির আছে, আমি এই যে আটকে গেছি, পুজো করতে যেতে পারছি না, মনে হচ্ছে যে আমার পুজো বন্ধ হয়ে যাবে, এমন পরিস্থিতি।